দিনটাকে পদ্মজার অলক্ষণে মনে হচ্ছে সকালে উঠে দেখলো লাল মুরগিটার একটা বাচ্চা নেই নিশ্চয়ই শিয়ালের কারবার রাতে মুরগি খোপের দরজা লাগানো হয়নি আর এখন আবিষ্কার করলো দেয়াল ঘড়িটার কাটা ঘুরছে না ঘড়িটার রাজধানী থেকে হানি খালামনি দিয়েছিলেন গ্রামে খুব কম লোকে হাতে ঘড়ি পরে দেয়াল ঘড়ি হাতে গোনা দু তিন জনের বাড়িতে আছে পদ্মজা সূর্যের দিকে তাকিয়ে সময়ের আন্দাজ করার চেষ্টা করলো পূর্ণা প্রেমা দুপুরে খেয়েই ঘুম দিয়েছে পদ্মজা মায়ের রুমে উঁকি দিল হেমলতা মনোযোগ দিয়ে সেলাই মেশিনে কাপড় সেলাই করছেন আটপাড়ায় একমাত্র হেমলতে সেলাই কাজ করেন প্রতিটি ঘরের না কারোর পরনে তার সেলাই করা কাপড় আছেই লুকিয়ে দেখছিস কেন ঘরে আয় হেমলতার কথায় পদ্মজা লজ্জা পেল না আম্মা কাজ আছে পানি দিয়ে যা হেমলদা জগ বাড়িয়ে দেন পদ্মজা জগ হাতে নিয়ে বলল আম্মা সদকা কোন মুরগিটা দেব হেমলদা গতকাল স্বপ্নে দেখেছেন বাড়িতে আগুন লেগেছে তাই তিনি সদকা দিবেন বলে মনস্থির করেছেন সকালে পদ্মজাকে মনের কথা জানালেন সাদা মোরগটা দিয়ে দিস মন নাকি আসছে না প্রতিদিন বিকেলবেলা তো পানি নিতে আসে কিছুক্ষণ পরেই আসবে হেমলদা আর কথা বাড়ালেন না পদ্মজা কলপাড় থেকে পানি নিয়ে আসে আসলে আজানের সাথে সাথে মুন্না আসলো গ্রামে সচ্ছল পরিবার নেই বললেই চলে হাতে গোনা কয়েকটা পরিবারের সচ্ছলতা আছে হেমল তার পরিবারটা টিকে আছে হেমলতার তীক্ষ্ণ বুদ্ধি এবং পরিশ্রমের জন্য পুরো আট পাড়ায় টিউববয়েল মাত্র পাঁচটা পদ্মজাদের টিউববয়েল থেকে পানি নিতে প্রতিদিন অনেকেই আসে তার মধ্যে নিয়মিত একজন মুন্না দশ বছরের একটা ছেলে মা নেই বাবা পঙ্গু সদরে বসে ভিক্ষা করে পদ্মজা মোরগ নিয়ে কলপারে এসে দেখে মুন্না নেই একটু সামনে হেঁটে এসে ঘাটে মুন্নাকে দেখতে পেল ডাকলো মুন্না মুন্না ফিরে তাকায় পদ্মজার হাতে সাদা মোরগ দেখে মুন্না খুব খুশি হয় পদ্মজা না বললেও বুঝে যায় পাবে আজ মুন্না এগিয়ে আসলো দাঁত কেলিয়ে হাসলো হাসিস কেন নে মোরগ তোর আব্বাকে নিয়ে খাবি মুন্না যে খুব খুশি হয় তা দেখে বোঝা গেল খুশিতে গদগদ হয়ে মোরগটাকে জড়িয়ে ধরলো পদ্মজার ঠোঁট দুটি নিজেদের শক্তিতে প্রশান্তের হাসিতে মেতে উঠল কি সুন্দর মুন্নার হাসি পদ্মজা বলল খুব খুশি হ দোয়া করবি আমরা যেন ভালো থাকি করবাম আপা আচার খাবি মুন্না হ পদ্মজা আবার হাসল মুন্না ফেটুক খাওয়ার কথা শুনলে চোখ চকচক করে ওঠে পদজা আচার নিয়ে আসে মুন্নার সাথে বসে আরাম করে খায় মুন্না একটু একটু করে খেতে খেতে বলল আপা তুমি খুব ভালো তাই হ বড় হইয়া বিয়া বিয়ে কর বাং আমি বিষম খেলো দ্রুত এদিক ওদিক তাকিয়ে দেখলো কেউ শুনল নাকি বিয়ে তার কাছে খুব লজ্জাজনক শব্দ বিয়ের নামটা শুনলে লজ্জায় লাল টুকটুকে হয়ে যায় ফিস ফিসি মুন্নাকে জিজ্ঞেস করলো বিয়ের কথা কোথায় শিখলি আব্বা কইছে আর বলবি না এসব যা তো যা পদচা তড়িগড়ি করে বাড়ির ভিতরে চলে যায় রান্নাঘরে ঢুকে দেখল হেমলতা রান্নার প্রস্তুতি নিচ্ছেন সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না হারিকেন জ্বালিয়ে রান্না করতে হয় প্রতিদিন ঘরে একটা হারিকেন আর রান্নাঘরে একটা হারিকেন জ্বালানো অনেক খরচের ব্যাপার তাই তিনি বিকেলে রাতে রান্না সেরে পেলেন আম্মা আমি রাঁধি লাগবে না সাহায্য করো শুধু পদজা চোখ ঘুরিয়ে দেখল কি কাজ করা যায় কোনো সাহায্যের প্রয়োজন নেই হেমলতা নির্বিকার ভঙ্গিতে বললেন লাউ নিয়ে আয় ছেড়ে আনবো না লাহারি ঘরে আছে লাহারি ঘরে নাই পদ্মজা মায়ের আদেশ পেয়ে যেন ছাঁদ পেয়েছে এমন ভাব ধরে দ্রুত ছুটে যায় লাউ আনতে লাউ বরবটি ঢেঁড়স কাকরুল করলা চিচিঙ্গা পটল ঝিঙ্গা সব রকমের সবজির মেলা বাড়ির চারপাশে ঘিরে পদ্মজা সাবধানে গাছের উপর দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হওয়াতে চোখের উপদ্রব বেড়েছে চোখের ভয় অবশ্য নেই তার হেমলতা পদ্মজার যাওয়ার পানে ঝিম মেরে কতক্ষণ তাকিয়ে থাকেন মেয়েটাকে দেখলে তার মন বিষণ্নতায় ভরে ওঠে পদ্মজার চুল দেখলে মনে হয় এই সুন্দর ঘন কালো রেশমি চুল পদ্মজার এক একটা কালো রাত পদ্মজার ছিমছাম গড়নের দুধে আলতা দেহের অবয়ব দেখলে মনে হয় এ দেহ পদ্মজার যন্ত্রণা এ দেহ ধ্বংস হবে পদ্মজার ঔষ্টদয়ের নিম্নে স্থির হয়ে থাকায় কালো সূক্ষ্ম তিল দেখলে মনে হয় এই তিল পদ্মজার এক জীবনের কান্নার কারণ হেমলতা পদ্মজার রূপের বাহার নিতে পারেন না কেন কৃষ্ণকলির ঘরে ভুবন মোহিনী রূপসীর জন্ম হল জন্ম মৃত্যু বিয়ে কারো হাতে থাকে না যদি থাকত হেমলতা মসজিদকে বিয়ে করতেন না এবং পদ্মজার মতো রূপসীর জন্ম দিতেন না আল্লাহর কাছে রূপসীমে মেয়ে ভুলো ও না হেমলতার বুক ছিঁড়ে দীর্ঘ শ্বাস বেরিয়ে এলো আজ শুক্রবার স্কুল নেই ফজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে প্রেমা নামাজ পড়তে চায় না ঘুমাতে চায় হেমলদার মারের ভয় নামাজ পড়ে সে জিমুচ্ছে আর পড়ছে তা দেখে পদ্মজা আর পূর্ণা ঠোঁট টিপা হাসছে হেমলতা বিরক্ত হন প্রেমার তো পড়া হচ্ছেই না সেই সাথে পদ্মজা পূর্ণা মনোযোগ নষ্ট হচ্ছে তিনি কর্কশ কণ্ঠে ধমকে উঠলেন প্রেমা ঘুমাচ্ছিস কেন ঠিক হয়ে পড় প্রেমা সচকিত হলো ছট করে চোখ খুলে ভয়ে তাড়াতাড়ি পড়া শুরু করলো হেমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বললেন পড়তে হবে না ঘরে গিয়ে ঘুমা প্রেমে একটু অবাক হয় পরে খুশি হয়ে ছুটে যায় ঘরে পূর্ণ মুখ ভার করে ফেললো তারও তো পড়তে ইচ্ছে করছে না কিন্তু মা কখনো তাকে ছাড় দেন না হয়তো ছোটবেলায় ছাড় দিতেন মনে নেই সে আবার খুব দ্রুত সব ভুলে যায় ব্রেন ভালো প্রেমার যা পরে মনে থাকে পূর্ণা খুব দ্রুত ভুলে যায় পদযা সবকিছুই স্বাভাবিক শুধু রূপ বাদে সাথে সাথে মোর্শেদ বাড়িতে ঢুকেন হাতে ঝাঁকি জাল আর বর্ষি কাঁধে মাছ ধরতে গিয়েছিলেন বাড়ি আর প্রেমা সবচেয়ে বেশি খুশি হয়। মাছ খেতে পারে অনেক অর্থের জন্য হেমলতা খুব কম মাছ আনেন মোর্শেদ বাড়িতে যতদিন থাকেন ততদিন মাছের অভাব হয় না মোর্শেদ বলার পূর্বেই পূর্ণা ও প্রেমা ঘামলা নিয়ে ছুটে আসে উঠানে। নেয় মোর্শেদ কাঁধের ব্যাগ উল্টে ধরেন গামলার উপর খুঁটি ট্যাংরা পাবদা চিংড়ি মাছের ছড়াছড়ি হেমলতা ভারী খুশি হন পদ্মজা লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে আর প্রেমা পূর্ণা পছন্দ করে পাবদা মাছের ভোনা মেয়েগুলো খুব খুশি হয়েছে মাছ দেখে তিনি জানেন মোরশেদ বাড়ি থেকে বের হতেই পদ্মজা ছুটে যাবে বাড়ির পেছনে লতা আনতে হুন লতা আমার আম্মার আরে পাবদা ভোনা কইরা দিবা সবজি টবজি দিয়ে আর আনবানা আব্বা আপনি বাড়িতে থাকবেন তাহলে তো প্রতিদিনই মাছ খেতে পারি মর্শেদ আর ছকে পদ্মজাকে একবার দেখে চোখে হেমলদার দিকে তাকান এরপর পূর্ণাকে জবাব দিলেন কোন রকম অশান্তি না হইলে তো থাকবা আমি গামছা নিয়ে তিনি কাল কল পারে চলে যান পদ্মজার মুখটা ছোট হয়ে যায় প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মোর্শিদ পদ্মজাকে রাগে কুটু কথা শোনান তখন হেমলদা মুর্শেদকে শাসান ফলস্বরূপ মোর্শিদ বাড়ি ছাড়েন মোর্শেদ নাকি বাড়ি ফিরলে কোন দিন মর্শেদ গোসল সেরে রোদ পোহাচ্ছিলেন সকালের মিষ্টি রোদ ঘাড় ঘুরিয়ে রশিদ ঘটককে দেখে হাসলেন আরে মিয়া চাচা আহেন আহেন আইন না দে খবর কি পূর্ণা দিল রসিদ বলা থুতু উঠানে ফেলে ছেয়ারে বসলেন আরাম করে প্রেমাকে উঠানে খেলতে দেখে ফরমাইস দিলেন এই মাইয়া যা পানি লইয় অনেকক্ষণ ধরে দমটা আটকাইয়া আছে প্রেমা পানি নিয়ে আসে রশিদ পানি খেয়ে মর্শিদকে বললেন খবর তো ভালাই বাবা সেরিডারি কি বিয়া দিবা না দুই বছর যাক পড়তে আছে যখন মেট্রিকটা ফাঁস করুক কি কন মেজরা তোমার বউ তো মরিসের লাহান কোনো বায়ো রাজি হয় না তুমি বুঝাওছেন পাত্র খাঁটি হীরা বাপদাদার জমিদারি আছে মোর্শেদ আর চোখে হেমলতা ও উপস্থিতি পর্যবেক্ষণ করলেন নেই তারা তিনি জানেন পদ্মজের উপর কোনরকম রকম জোর জবরদস্তি তিনি করতে পারবেন না হেমলতা তা হতে দিবেন না এসব তো আর বাইরের মানুষের সামনে বলা যায় না মোর্শেদ রশিদ ঘটককে নরম গলায় বললেন থাকুক না পড়ুক তাইলে রশিদ রাজি হবে তিনি মেয়ের শ্বশুর বাড়িতে ছিলেন এরপর বড় অসুখে পড়লেন তাই মোর্শেদ বাড়ি ফিরেছে শুনেও আসতে পারেননি আজ একটু আরাম বোধ হতে ছুটে এসেছেন অনেক আশা নিয়ে কিন্তু মোর্শেদের জবানবন্দিতে তিনি আশাহত হলেন কটমটে গলায় বললেন যুবতী গড়ে রাখুন ভালা না যখন বংশে কালি পড়ব তখন বুঝবা হনু মর্শেদ এই বয়সী মাইয়াদের স্বভাব চরিত্র বেশি দিন ভালা থাকে না পাপ কাম এদের সারপাশে করে বেলা থাকতে জামায় ধরাইয়া দেওয়ান লাগে বুঝছো নি তোমার বউরে বুঝাও রশিদ পাত্রের অনেক প্রশংসা করলেন জমি জমা বাড়িঘর সবকিছু বাড়াবাড়ি রকমের বর্ণনা দিলেন ফলে মোর্শেদের মস্তিষ্ক কাজ করা শুরু করল রশিদ ঘটক যেতেই তিনি হেমলতার পাশে গিয়ে বসেন ই নিয়ে কথা তোলেন হেমলতা সাপ নাকচ করে দেন তিনি শান্ত কণ্ঠে বুঝিয়ে দেন পদ্মজয়ের বিয়ে তিনি দিচ্ছেন না আর মোর্শেদকে পদ্মজয়ের ব্যাপারে নাক গলাতে না করেছেন শেষ কথাটা বেশ কঠিন করেই বলেন আগে বাপ হও পরে বাপের কাজ করতে আসবা মোর্শেদের তিরিক্ষি মেজাজ তিনি রান্নাঘর ছেড়ে বেরিয়ে পড়েন রগে রগে রাগ টকবক করছে পদ্মজাকে বারান্দায় দেখে তিনি ঝাঁঝালো কণ্ঠে বললেন যখন রূপ নটি হইব তখন আমার এই মজা পদ্মজার জল গড়িয়ে পড়ে হেমল রান্নাঘর থেকে বের হলেন মোর্শেদকে কিছু কঠিন কথা শোনাতে পদ্মজা তখন দৌড়ে আসে হেমলদার হাতে ধরে রান্নাঘরের ভিতরে নিয়ে যায় মোর্শেদ যতক্ষণ বাড়িতে থাকে তারও খুব ভালো লাগে পূর্ণাপ্রেমা কত খুশি হয় বাইরে পরিপূর্ণ লাগে সে চায় না তার বাবা ঝগড়া করে ডাক নিয়ে বাড়ি ছেড়ে চলে যাক হেমল তার আগে এক ঝটকায় মেয়ের হাত সরিয়ে দেন তার সহ্য হয় না মোরশেদকে মানুষের কথার দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমেজে যে একজন মানুষ মোরশেদ ভালোটা কখনো বুঝে না মানুষের কথায় না নাচে সারাক্ষণ মস্তিষ্কে একটা বাক্যেরই পূজা করে মানুষ কি বলবে মুসুলধারে বৃষ্টি হচ্ছে মাথার উপর বৃষ্টি নিয়ে মোরশেদ বাড়ি ফেরেন মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি হেমল তাকে ডেকে বললেন এক মাসের লাইকা ঘর ছাড়িটা লাহারি ঘরে উঠা পড়ো কিসের দরকারের জন্য শুটিং করার লাইকা মাতব্ব বাড়ি যারা আইসে তারা বলি আমরার বাড়ি পছন্দ হয়েছে বিরাট অঙ্কের টাকা দিব কইছে আমিও কথা দিয়ে আইছি কায়দি উঠতে কইয়া আইছি হেমলতা বিরক্ত হতে গিয়েও পারলেন না সত্যি অর্থের খুব দরকার পদ্মচার সামনে মেট্রিক পরীক্ষা কত খরচ কলেজে পড়াতে ঢাকা পাঠাতে হবে তিনি বললেন টাকার ব্যাপারটা নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবা নয়তো জায়গা হবে না আরে বললাম এখন সব নে পূর্ণা আড়াল থেকে সবটা শুনেছে সাত দিন হয়েছে লিখন শাহ আর চিত্রা দেবী এ গ্রামে এসেছে অথচ সে দেখতে পারল না হেমলতা যেতে অনুমতি দেননি পূর্ণা নামাজের দুয়ায় খুব অনুনয় করেছে আল্লাহকে যেন লিখন শাহ আর চিত্রদেবীকে সচক দেখতে পারে আর এখন শুনলো তাদের বাড়িতে নাকি আসছে ওরা পূর্ণার মনে হচ্ছে সে খুশিতে মরে যাচ্ছে এই মগা আমাকে এক কাপ চা দাও তো মগা ঝড়ের গতিতে চা নিয়ে আসে লিখন চিত্রার পাশে চেয়ারটা বসলো এরপর মগাকে বলল দারুণ ছা তো তুমি মগা কাছো করে হাসলো ভাবে বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে চিত্রা মগার ভাবভঙ্গি দেখে হেসে উঠল চিত্রা হাসলে মগা মুক্ত হয়ে দেখে মাতব্য বাড়ির কামলা শাহ এবং চিত্রনায়িকা চিত্রা দেবীর সেবা করার দায়িত্ব মগাকে দেওয়া হয়েছে মগা এতে ভীষণ খুশি চিত্রার সুন্দর মুখশ্রীর সামনে সবসময় থাকতে পারবে ভেবে চিত্রা বলল তোমার ভাইয়ের নাম জানি কি বলেছিলে চার ফুট উচ্চতার মগা উৎসাহ নিয়ে জবাব দিল মদন চিত্রার হাসি পায় অনেক কষ্টে চেপে রাখল মগা মদন কারো নাম হয় শুটিং এর মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে তাই আপাতত শুটিং স্থগিত আছে সবাই বারান্দায় বসে বৃষ্টি দেখছে হাতে সবার রং ছা ডিরেক্টর আবুল জাহেদ দারুণ খিচুড়ি রান্না করেন বৃষ্টি দেখেই তিনি রান্নাঘরে ঢুকেছেন আচ্ছা মগা এবারে দুইটা মেয়ে কোথায় আসার পর একবার এসেছিল এরপর তো আর এলো না চিত্রে প্রশ্ন করলো মগা বলল ওই যে লাহারি ঘর ওইটা তো আছে লাহারি ঘর মানে কি মগার বদলে লিখুন বলল যে ঘরের অর্ধেক জুড়ে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকি থাকে কামলাদের জন্য ওই ঘরকে লাহারি ঘর বলে এখানে বোঝা গেছে চিত্রা চমৎকার করে হাসল বোঝা গেছে মগা বৃষ্টি কমলে লাহারি ঘরে যাব ঠিক আছে আইসে আফা এই লিখন যাবা ওই তো সামনে আলসিমি করো না মগা হই হই করে উঠল না না বৈঠা লইয়া যাওন যাইত না বাড়ির মালিকের মানা আছে লিখন মগার না করার ভাব দেখে ভীষণ অবাক হলো চিত্রা প্রশ্ন করলো মানা কেন বাড়ির বড় সাইডারে তো আপনারা দেখেন নাই আগুন সুন্দরী এই লিখন বাইয়ের লাহান বিলাই চোখা সেইডারের স্কুল ছাড়া আর কোনোহানে যাইতে দেয় না বাড়ি দিবার আগে কইয়া রাখছে লাহারি ঘরে বেঠা মানুষ না যাইতে এই ছেড়ে লইয়া বহুতটা কিচ্ছা আছে চিত্রা বেশ কৌতূহল বোধ করল লিখুন তীক্ষ্ণ ঘোলা চোখে লাহারি ঘরের দিকে তাকালো দেড় দিন হলো এখানে এসেছে উঠানের শেষ মাথায় থাকা লাহারি ঘরটা একবারও মনোযোগ দেওয়া হয়নি সামনের দরজাটা বন্ধ দুটো ছোট মেয়ে এসেছিল ঘরটার ডান পাশ দিয়ে ঘরটার ডানে বামে পিছনে গাছপালা বাড়িটা পূর্ণ হলো দারুণ তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করছে গল্পটি কেমন লাগছে অবশ্যই জানাবেন আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেলাইকনটি প্রেস করে দিবেন যাতে এই গল্পের পরবর্তী আপডেটগুলো খুব দ্রুত আপনি পেয়ে যান আর এছাড়াও আমার চ্যানেলে আর কোন ধরনের গল্প আপনারা পড়তে চান শুনতে চান তা অবশ্যই জানাবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ